Good morning everyone. তো দেখো ভোরবেলা তো আর উঠতে পারিনি, আর ঝড় বৃষ্টিও হচ্ছিলো, মানে মেঘ ডাকছিল, ওই জন্য টিভিও ছাড়া হয়নি। তো বেলায় মহালয়া দেখছিলাম ব্রাশ করতে করতে, আর এখানে আমার হাজব্যান্ড ঘুমাচ্ছিল তখনও।
ওট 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 ওট, অনেক বেলা হয়ে গেছে। আমার ঘুম পায় না, এ কী করে যে ঘুমিয়ে থাকে আমি বুঝতেই পারি না। দূর দূর, ওঠ না রে, 10টা বাজে। নিশ্চিন্তে বরগুলো কী করে ঘুমায় আমি বুঝতে পারি না। কতটা সুখে থাকলে মানুষ এতটা সুন্দর করে ঘুমোতে পারে, তাই না?
তারপর দেখো আমার সেরকমভাবে কিছু ভিডিও করা হয়নি। আর তারপরে দুপুরবেলা আর একটু পাঁপড় ভাজছিলাম। আর আজকে আমাদের মেনু ছিল খিচুড়ি আর একটু সবজি আর বেগুন ভাজা, কুমড়ো ভাজা।
এই পাঁপড়গুলো তো একদম ফোলে না, বাজে পাঁপড়, ব্যাট পাঁপড় বলে এগুলোকে।
তো ওয়েদারটাও খুব একটা গরম ছিল না। আর তোমাদের দাদাভাইও চেয়েছিল যে একটু খিচুড়ি খাবে, তো সেই জন্যই আর কি আমি বানিয়েছিলাম।
এর থেকে গোল গোল পাঁপড়গুলো অনেক ভালো, বড় বড় এনে ফেলেছে, আর কি করবো।
আর দেখো এখানে সাবুর পাঁপড়টা ভেজে নিচ্ছিলাম আর ব্যাট পাঁপড়টা। এরপরে বেগুন ভাজা ছিল, ওটা মা ভেজে নিয়েছে, এগুলো আমি ভাজছিলাম। আর তারপরে খিচুড়ি আর যে সবজিটা ওটা আমি বানিয়েছিলাম। এইটা বিভিন্ন রকম সবজি আর এই বড়ি দিয়ে করা হয়েছিল। আমি সেভাবে করতে পারিনি রান্নাটা ভালোভাবে, তো যাই হোক সবাই বললো ঠিকই আছে। আর এই যে দেখো খিচুড়িটা, আমার তো খিচুড়ি খেতে খুব ভালো লাগে, মানে কিছু কোনো কারণ ছাড়াই আমি মাঝে মাঝে খিচুড়ি বানিয়ে বানিয়ে খাই। তো যাই হোক, এই হচ্ছে আমার রেজাল্ট। তো এই খাওয়া চলছিল। আর তারপরে বিকেলবেলা কিছু টেস্ট ছিল আর কি, ডক্টর দিয়েছিল, তো সেটাই করতে চলে গেছিলাম, আর ভিডিও করা হয়নি। তো এসে এই ভিডিও বানিয়ে এসে একটু <laughs> আর কি দেখালাম আর কি, তো তখন মনেই ছিল না টেনশানে। তো দেখো তোমাদের দাদা ভাই আমার জন্য কিছু, আমি কেক খেতে চেয়েছিলাম বলেও কিছু কেক আর ক্যাডবেরি এনে দিয়েছিল, তো সেটাই সন্ধ্যাবেলা আর কি খাচ্ছিলাম। তো আজকে সকালে আমি যখন ভয়েস ওভার দেওয়ার জন্য রেডি হচ্ছিলাম, তো এত গান, মানে পাড়ায় গান শুরু হয়ে গেছে অলরেডি দুর্গাপুজো। জানি না ব্যাকগ্রাউন্ডে কিছু মিউজিক আসছে কি না, তাহলে আমার কপিরাইট দিয়ে দেবে। পুজোর এই কটা দিন মনে হচ্ছে ভিডিও বানানো চাপ হয়ে যাবে। তো রাফ ইউজ করার জন্য এই জুতোটা কিনে নিয়েছিলাম, জুতো ছিল না, তো বেরিয়েছিলাম যখন কিনে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে।